এবার প্রত্যেক ভারতবাসীর জন্য বিরাট বড় খুশির খবর, কমতে চলেছে একাধিক জিনিসপত্রের দাম। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে যে সমস্ত জিনিসপত্রগুলোর আকাশ ছোঁয়া দাম, এবার কিন্তু সেই সমস্ত নিত্য প্রয়োজনীয় প্রায় নব্বই শতাংশ জিনিসপত্রের দাম কিন্তু কমতে চলেছে। এই নিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে একটা নূতন সুপারিশ কিন্তু জমা পড়েছে, আর শীঘ্রই হয়তো এই নতুন নিয়মটা কার্যকর হয়ে যেতে পারে। দেখুন, আপনাদেরকে জানিয়ে দিই, কোনো জিনিসের দাম তখনই বেড়ে যায় যখন কোনো পণ্য কোনো ব্যবসায়ী ধরুন বিক্রি করবেন ভাবছেন এবং সরকার থেকে সেই পণ্যের উপরে প্রচুর পরিমাণে ট্যাক্স নেওয়া হচ্ছে। ফলে ট্যাক্সের পরিমাণ বা জিএসটির পরিমাণ যদি বেশি হয় তাহলে ওই কোম্পানি যখন ওই জিনিসটাকে বিক্রি করবে তাহলে চড়া দামে বিক্রি করতে হবে এবং আপনার আমার মতো সাধারণ যে সমস্ত মানুষরা ওই সমস্ত জিনিসগুলো কিনবেন বেশি দাম দিয়ে কিনতে হবে, স্বাভাবিক ব্যাপার। আর কোনো জিনিসের উপরে ধরুন সরকার ট্যাক্স ছাড় দিয়ে রেখেছে বা কম পরিমাণে ট্যাক্স নিচ্ছে, তাহলে সেই সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা কম দামে কিনতে পারবো। তো এই রকমভাবেই কিন্তু কাজ করে। আর সেই জন্যই এবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জিএসটি স্ল্যাবে নতুন একটা পরিবর্তন আনা হতে পারে, আর যার ফলে প্রায় নব্বই শতাংশ জিনিসের দাম কমে যেতে পারে। অর্থাৎ আমরা যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো ব্যবহার করি তার বেশিরভাগ জিনিসের দাম কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে, কোন কোন জিনিসের দাম কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন, অন স্ক্রিনে আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাচ্ছি, যেটা কিন্তু আজ তক বাংলায় প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। এছাড়াও আরও অন্যান্য প্রতিবেদনে প্রকাশিত হয়েছে, সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে আপনাদেরকে এটা দেখাচ্ছি। দেখুন কি বলা হয়েছে, নয়া Gst slab চালু হলে সস্তা হতে পারে নব্বই শতাংশের বেশি পণ্য, তালিকায় কি কি, তো কোন কোন পণ্যের দাম কমতে পারে, কবে প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন একুশে আগস্ট দু হাজার পঁচিশ পাঁচটা বত্রিশ পিএম। তো বিকেলের দিকেই কিন্তু প্রকাশিত হয়েছে, একদম নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে বৃহস্পতিবার অনুষ্ঠিত মন্ত্রীগোষ্ঠীর অর্থাৎ জিওএম এক বিশেষ বৈঠকে কেন্দ্রীয় সরকারের জিএসটি হার যুক্তিসঙ্গত করার প্রস্তাব অনুমোদিত হয়েছে। আর এই প্রস্তাবের অধীনে এখন জিএসটি পাঁচ শতাংশ এবং আঠেরো শতাংশ এই দুটি স্ল্যাবে বিভক্ত করা হবে। বাকি বারো শতাংশ এবং আঠাশ শতাংশ বাদ করে দেওয়া হবে বা বাদ হয়ে যাবে, বাদ দেওয়া হবে। তো বুঝতে পারছেন, আগে কিন্তু যে জিএসটি স্ল্যাবটা সেটা চারটে স্ল্যাবে ছিল, পাঁচ শতাংশ, বারো শতাংশ, আঠেরো শতাংশ, আঠাশ শতাংশ। কিন্তু এবার বারো শতাংশ এবং আঠাশ শতাংশ যেটা, এই দুটোকে কিন্তু তুলে দেওয়া হবে। ফলে এই দুটোকে তুলে দিলে এদের মাঝখানে এই যে বারো শতাংশ বা আঠাশ শতাংশে যারা পড়তো তাদেরকে কিন্তু এই যে নয় পাঁচ শতাংশে নয় আঠেরো শতাংশে আনা হবে। ফলে এই সমস্ত জিনিসের দাম কিন্তু কমবে। এবার বলা হয়েছে দেখুন, বিহারের উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরীর নেতৃত্বে ছয় সদস্যের মন্ত্রীগোষ্ঠী পাঁচ, বারো, আঠেরো এবং আঠাশ শতাংশের বিদ্যমান চারটি স্ল্যাবকে দুটি স্ল্যাব দিয়ে প্রতিস্থাপনের পরিকল্পনা গ্রহণ করেছে। পাঁচ শতাংশ কর ভালো পণ্য ও পরিষেবার জন্য, অর্থাৎ যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা ব্যবহার করি সেই সমস্ত পরিষেবা যেগুলো সাধারণ মানুষ পরিষেবা পান আর কি, সেই সমস্ত জিনিসের উপরে পাঁচ শতাংশ কর ধার্য হবে। ফলে বুঝতেই পারছেন একাধিক জিনিসপত্রের দাম কিন্তু কমতে পারে।
এরপর দেখুন বলা হয়েছে আঠেরো শতাংশ কর মানসম্মত পণ্যের জন্য প্রযোজ্য হবে, সেই সঙ্গে তামাকজাত পণ্যের উপর চল্লিশ শতাংশ হাই রেট আরোপ করা হবে। অর্থাৎ নেশাজাত যে সমস্ত দ্রব্যগুলো রয়েছে সেই সমস্ত দ্রব্যের উপরে কিন্তু মোটামুটি চল্লিশ শতাংশ কর আরোপ করা হবে। অর্থাৎ বারো এবং আঠেরো শতাংশ কর বা স্ল্যাব বাতিল করা হতে পারে। অর্থাৎ বুঝতে পারছেন বারো শতাংশ এবং আঠেরো শতাংশ, তো আঠেরো শতাংশ নয়, এটা আঠাশ শতাংশ হবে, এখানে একটু মিস্টেক হয়ে রয়েছে হয়তো। তো এই যে বারো শতাংশ এবং আঠাশ শতাংশ যে স্ল্যাবটা, এটা কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন বলা হয়েছে এই প্যানেল বিলাসবহুল গাড়ির উপর চল্লিশ শতাংশ কর আরোপ সুপারিশ করেছে, যা আগে পঞ্চাশ শতাংশ ছিল, ফলে গাড়ির দামও কিছুটা কমতে পারে। দেখুন বলা হয়েছে মন্ত্রীগোষ্ঠীর সদস্যদের মধ্যে রয়েছেন উত্তরপ্রদেশের অর্থমন্ত্রী সুরেশ কুমার খান্না, রাজস্থানের স্বাস্থ্যমন্ত্রী গজেন্দ্র সিং, পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, কর্ণাটকের রাজস্বমন্ত্রী কৃষ্ণ বাইরে গৌড়া এবং কেরলের অর্থমন্ত্রী কে এন বালগোপাল। তো এই সমস্ত মানুষরা কিন্তু এই যে দলটা বা সংগঠনটা রয়েছে এর মধ্যে কিন্তু রয়েছেন। দেখুন বলা হয়েছে স্বস্তি পাবেন সাধারণ মানুষ। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছিলেন যে জিএসটিতে এই পরিবর্তন মধ্যবিত্ত, কৃষক এবং এমএসএমই যারা ছোটোখাটো ব্যবসা করছেন আর কি, তাদের জন্য বলা হয়েছে এমএসএমইদের জন্য বড় স্বস্তি প্রদান করবে। এই একটি সহজ স্বচ্ছ কর কাঠামো প্রদান করবে। তো বুঝতে পারছেন নতুন কিন্তু একটা কর কাঠামো প্রত্যেক মানুষের জন্য সুবিধা হবে, যেটা অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছিলেন। আচ্ছা, এবার আমরা সরাসরি জেনে নেব যে কোন কোন জিনিসপত্রের দাম কমবে বা কমতে পারে। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে কি কি সস্তা হবে বা হতে পারে। দেখুন বলা হয়েছে জিএসটি হার হ্রাসের এই প্রস্তাব বাস্তবায়িত হলে অনেক নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমে যাবে। তো এখনও পর্যন্ত এটা কিন্তু বাস্তবায়িত হয়নি, তার জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে, শীঘ্রই হয়তো এটা হয়ে যাবে। আর হয়ে গেলে অনেক জিনিসের দাম কিন্তু কমতে চলেছে। নতুন সংস্কারের আওতায় বারো শতাংশ কর স্ল্যাবের অন্তর্ভুক্ত অনেক পণ্য পাঁচ শতাংশ কর স্ল্যাবের অন্তর্ভুক্ত করা হবে। তো যে সমস্ত করে যে সমস্ত আর কি জিনিসপত্রের উপরে এই মুহূর্তে বারো শতাংশ কর বা জিএসটি নেওয়া হচ্ছে, এবার সেগুলোকে যদি পাঁচ শতাংশে অন্তর্ভুক্ত করা হয় ফলে অনেকটাই কিন্তু দাম কমে যাবে, বুঝতেই পারছেন। এর ফলে টুথ পাউডার, টুথপেস্ট, কিছু ব্র্যান্ডেড সাবান, চুলের তেলের মতো পণ্য সস্তা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারছেন মাজন থেকে শুরু করে মাথার চুল, সাবানেরও দাম কমে যেতে পারে। এছাড়াও প্রক্রিয়াজাত খাবার, যে সমস্ত প্যাকেটজাত খাবার রয়েছে এই সমস্ত জিনিসের দাম কমতে পারে। স্ন্যাক্স, তো বুঝতেই পারছেন আপনারা স্ন্যাক্সের দাম কমার সম্ভাবনা রয়েছে। ফ্রোজেন ভেজিটেবল, তো স্টোরে যে সমস্ত শাকসবজিগুলো রাখা হয় আর কি, সেই ধরনের শাকসবজির দামও কিন্তু এবার কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন বলা হয়েছে কনডেন্স মিল্কও এই পরিবর্তনের পরে সস্তা হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দুগ্ধ প্রক্রিয়াজাত যে সমস্ত খাবারগুলো রয়েছে সেই সমস্ত খাবারের দামও কমে যেতে পারে। এরপরে দেখুন বলা হয়েছে মোবাইল ফোন, কম্পিউটার, সেলাই machine, pressure cooker, geyser, iron এবং ভ্যাকুম ক্লিনারও সস্তা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো মোবাইল ফোনের দাম, ল্যাপটপ, কম্পিউটার এই সমস্ত জিনিসের দামও কিন্তু এবার কমে যাবে। এবার দেখুন বলা হয়েছে এক হাজার টাকার বেশি দামের তৈরি করা পোশাক বা পাঁচশো থেকে এক হাজার টাকার জুতো, চপ্পল সাধারণ মানুষের জন্য সস্তা হয়ে যাবে। তো বুঝতে পারছেন যে সমস্ত জিনিসগুলো নিত্য প্রয়োজনীয় আমাদের লাগে, খাবার থেকে শুরু করে জামা কাপড়, প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আয়ুর্বেদিক ওষুধের পাশাপাশি রান্নার জিনিসপত্র, সনপত্র সস্তা হওয়ার সম্ভাবনা রয়েছে। এয়ার কন্ডিশনও সস্তা হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনি যদি মনে ভাবেন যে গরমে এসি লাগাবেন, তো সেই এসির দামও কিন্তু কমে যেতে পারে। এবার দেখুন বলা হয়েছে স্বাস্থ্য ও বিমার যে প্রিমিয়াম সেটাও সস্তা হবে বলে আশা করা হচ্ছে। সরকারি সূত্রের মতে বর্তমানে এই বিমা প্রিমিয়ামের উপর আঠেরো শতাংশ জিএসটি ধার্য করা হয়, যা পাঁচ শতাংশ এমনকি শূন্যেও কমানো যেতে পারে। তো বুঝতে পারছেন অনেকটাই কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই যে স্বাস্থ্য বিমার প্রিমিয়ামগুলো রয়েছে। আচ্ছা, সাড়ে তিনশো সিসির কম ধারণ ক্ষমতার ছোট্ট গাড়ি বা ছোট গাড়ি এবং দুই চাকার গাড়ি সস্তা হবে বলে আশা করা হচ্ছে। তো আপনি যদি মনে করেন এবার বাইক কিনবেন নতুনভাবে, সেক্ষেত্রে কিন্তু এই নিয়মটা কার্যকর হওয়ার পর আপনি যদি বাইক কেনেন, সাড়ে তিনশো সিসির নিচে যদি গাড়ি কেনেন, সেক্ষেত্রে সেই সমস্ত গাড়ির দামও কিন্তু কমে যেতে পারে। এবার দেখুন বলা হয়েছে বর্তমানে এগুলোর উপর আঠাশ শতাংশ জিএসটি আরোপ করা হয়। এছাড়া ইঞ্জিনের ক্ষমতা এবং বডি টাইপের উপর ভিত্তি করে অনেক ধরনের সেসও আরোপ করা হয়। নতুন সংস্কারের অধীনে এগুলোর উপর কর স্ল্যাবে যদি আঠেরো শতাংশ হওয়ার সম্ভাবনা রয়েছে, যে আঠেরো শতাংশ করা হতে পারে। আর যদি আঠেরো শতাংশ করা হয় সেক্ষেত্রে এই সমস্ত জিনিসের দাম বুঝতেই পারছেন প্রায় দশ শতাংশ দাম কিন্তু কমে যাবে, মানে ভালো পরিমাণের কিন্তু টাকা কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এই জিনিসটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে রাখা প্রয়োজন। দেখুন বলা হয়েছে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, এটি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নয়, এটি কেবল জিএসটি কাউন্সিলরের সুপারিশ। জিএসটি কাউন্সিল তার আসন্ন সভায় চূড়ান্ত অনুমোদনের জন্য এই সুপারিশগুলি বিবেচনা করবে বলে আশা করা হচ্ছে। অর্থাৎ শীঘ্রই কিন্তু এইটা নিয়ে একটা নতুন ঘোষণা হতে পারে এবং অনেক জিনিসের দাম নতুন কর স্ল্যাব যদি চালু হয়ে যায়, জিএসটির চারটে স্ল্যাবকে ভেঙে যদি দুটো স্ল্যাব করা হয় পাঁচ শতাংশ এবং আঠেরো শতাংশ, সেক্ষেত্রে প্রচুর জিনিসের দাম কিন্তু কমে যেতে পারে। তো সবথেকে কোন জিনিসের দামটা বেশি কমানো উচিত বলে আপনি মনে করেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্যান্য বন্ধুরাও এই খবরটা জানতে পারে। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, আমাদের ফেসবুক পেজটাকে ফলো করছেন না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তাড়াতাড়ি ফলো করে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।